Good morning everyone and also good morning. এবার চলো ছাদে যাই। সবাই আমার কত কেয়ার করো, সবাই আমার মোটামুটি বলেছে যে দিদিভাই ছাদে উঠো না, ছাদে উঠো না। আমি ছাদে উঠি না, বাট এই সকালবেলাটা আসতে হয়, কারণ জামা কাপড়টা মেলি। আর এমনিতেও আমার ভালো লাগে একটুখানি যে পরিবেশটা সকালবেলা খোলামেলা পরিবেশে, সারাদিন তো ঘরে থাকি ভালো লাগে না, ভালো লাগে উপভোগ করতে। এই জন্য এই টাইমটা আমি একটুখানি আসি, ইচ্ছা হলেও ইচ্ছা হয় আমার আসতে, এই কারণেই আসি। দেখতে দেখতে কীভাবে প্রায় 6টা মাস কাটিয়ে 7টা মাসে পড়েও গেল আমি বুঝতেই পারলাম না। ওফ, এটা একটা অদ্ভুত জিনিস, মানে কি করে কি করে এতগুলো সময় কেটে গেল, আবার কি করে কি করে ও চলেও আসবে, কি করে কি করে বড় হয়ে যাবে, মানে জাস্ট ভাবলে অবাক লাগে। এই তো সেদিন আমি মানে জানতেও পারিনি, মানে হঠাৎ করে, মানে যেটা হয় আর কি, বুঝতে বুঝতেই তো এক মাস অলরেডি কেটে যায়। যাই হোক, একটা জিনিস নোটিস করেছো কি বলতো, এই যে টিপ পড়েছি অনেকদিন পর, ইচ্ছা হলো এটা একটু পুশ করে একটা টিপ পরি। ওই যে ছোটোবেলা হয় না সিঙ্গার টিপগুলো আগে খুব পড়তাম, এটা সিঙ্গার টিপ নয় যদিও, এই সিঁদুরের হয় না লিকুইড সিঁদুরের পুটু দিয়ে পুটু করে একটা টিপ পরেছি। কেমন লাগছে তোমরা বলো তো? সো আজকে বৃহস্পতিবার তোমাদের সাথে কথা হলো, ওর সাথে কথা হলো, এবার নিচে আসল মেন লোকের সঙ্গে কথা বলতে হবে, যেখানে সব থেকে আমাকে বেশি গলাবাজি করতে হয়। আগের দিন কেমন ভয় পেয়ে গেছিল, না না ঠিক আছে, আমি আবার দেখি টিপটা শুকিয়েছে তো। তো যাই হোক, আগের দিন প্রচন্ড ভয় পেয়ে গেছিলো, দেখেছিলে তোমরা, হেসেছিলে, না আস্তে আস্তে রাখতে হবে। এখন আমি ভদ্রসভ্য মানে মা হতে চলেছি, আমাকে একটু নম্র ভদ্রভাবে কথা বলতে হবে। যাই এবার গিয়ে ওনাকে ডাকি, আর ওনার গামছাটা নিয়ে যাই। এই যে যেই গামছাটা আগের দিন আমি না না এইসব আমি করি না, ইয়ার্কি করছি।
গুড মর্নিং এভরিওয়ান, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। গুড মর্নিং এভরিওয়ান, এটা তো বলতে হবে না।
আবার বললো আমার আগের দিন আমার মুন্ডু কেটে গেছিল।
আরে তোমার মুন্ডু দিয়ে কি হবে, ওকে দিয়ে দরকার। Good morning everyone.
Everyone বলবে না
আরে ও বলছে সবাইকে বোকা, আজব তো, ওর হয়ে আমি বলছি, কে বোঝেই না মেয়েটা, সত্যি কি বলবো, কি যে তুমি না, সত্যি তুমি ব্লগের নামে তুমি কলঙ্ক, তুমি ব্লগারের নামে কলঙ্ক।
তো তুমি এরকম হাত দিলে কেন? হ্যাঁ আমি সত্যি, আমি মিথ্যে না, ব্লগের নামে না,
আবার আজকে আবার টিপ পড়ছে দেখো না।
ওদেরকে দেখিয়েছি আমি।
হ্যাঁ যাই হোক, হলো লোকজন ঠিক করা হলো, মানে কজন হবে না হবে সাথে
ইচ্ছা হয় মাঝে মধ্যে কজন হবে না হবে, মোটামুটি একটা লিস্ট চলছে।
আমরা ঠিকই করতে পারছি না।
হ্যাঁ আমরা
ঠিকই করতে পারছে না।
না, এটা ঠিক বাদ দিতে ইচ্ছে করছে না,
কাউকে সত্যি কথা বলতে বাদই দিতে পারি না, আমার মনে হয় 1000-1200 বলে গেলে এটা বাবা আসছে না তো,
মাথা বেরিয়ে পড়ে যাবে।
তাহলে সিঁড়িতে পড়ে আছে, এই ধর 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 এরকম। তো যাই হোক, আজকে যেটা হবে আমরা বসবো। ও তুমি তো বসছোই না,
কোথায় বসবো? বসাও আমাকে, ধরে বসাও না, ধরে বসিয়ে দাও আমাকে, ধরে বসিয়ে দাও।
Menu ডিসাইড করবো, Menu ডিসাইড করবো, Menu ডিসাইড করবো।
Menu তো ডিসাইড হবে তো, আসবে তো লোকজন আসবে আজকে,
হ্যাঁ কখন আসবে? ঠিক আছে, মেনুটা সবাই মিলে ডিসাইড করবো।
তার আগে আমরা একটা ডিসাইড করে নেবো সন্ধ্যেবেলা, তারপরে ডাকবো, ঠিক আছে?
হ্যাঁ একদম, মেনুটা ডিসাইড হবে না, অত মাথাতেই আছে।
মেনুতে হবে কাঁচকলার, কোপ্তা।
ওইসব আমি খাই না, আমার কষা হয়ে যাবে।
আরে শোনো, কাঁচকলার কোপ্তা, মার বাকিটা বলে দাও তো। মার আমি ঠিক করেছিলাম, বলো।
আর কি হবে?
ওই যে বলেছিলাম যে
আমি বলছি কাঁচকলার কোপ্তা, পেঁপের ঘন্ট, কলার খোসা বাটা, লাউ পাতার ঝোল, তারপরে হচ্ছে গ্যাদাল পাতার বড়া।
শুধু পাতাই হবে নাকি? হ্যাঁ
পাতা বড় বড় পাতা দিচ্ছে, পাতা পাতা পাতা।
ঠিক আছে, তোমাকে পাতা খাওয়াবো, যাও। বাকিদের জন্য সব কিছু থাকে, তোমার জন্য পাতা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন ব্রেকফাস্ট সারলাম। আজকে ব্রেকফাস্ট করলাম হচ্ছে দুধ আর রুটি, আর ডিম সিদ্ধ খেয়েছিলাম অনেক আগে, ঠিক আছে। দুধ ডিম আমাকে খেতে বলেছে, দুটোই বলেছে, বাট আমি মানে গ্যাপে খেতে বলেছে, আমি একসঙ্গে খাই না, গ্যাপে খেতে বলেছে। আর সব সময় বলেছে যে ডিমটা যখন খাবে একটু কুসুমটা বেশি সিদ্ধ করে খাবে, কারণ প্রেগনেন্সির আগে ওই হাফ বয়েল খাওয়া উচিত নয়। আর একটা কথা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো, মানে পরে যদি বাই চান্স ভুলে যাই তাই এখনই বলে দিচ্ছি কাজের ফাঁকে, যে আমি কোন ডক্টর দেখাচ্ছি। আমি দেখাচ্ছি আমাদেরই ব্যারাকপুরেরই লেডি ডক্টর, লেডি গাইনোকোলজিস্ট, উনি হচ্ছে সুচিতা রয় চৌধুরী ওনার নাম, ঠিক আছে। নেটে সার্চ করে দেখতে পারো, সুচিতা রয় চৌধুরী। তোমাদের কি প্রবলেমের কথা বলছিলে, তো আমি তখন বললাম যে ঠিক আছে আমি জানিয়ে দেবো। তো সুচিতা রয় চৌধুরী, ডক্টর সুচিতা রয় চৌধুরী, ওনাকে দেখাতে পারো। আমি তো সত্যি স্যাটিসফাইড ওনাকে দেখিয়ে, খুব ভালো। যদি কখনো কোনো প্রবলেম হয়, যেমন আমার ইদানিং রিসেন্ট একটা কমপ্লিকেশনস হচ্ছিলো, মানে এখন তো যেহেতু বেবি আস্তে আস্তে বড় হচ্ছে, আমার হরমোনাল বিভিন্ন রকম চেঞ্জেস হচ্ছে, শরীরে বিভিন্ন রকম চেঞ্জেস হচ্ছে, সাডেন সাডেন এমন প্রবলেম হচ্ছে যেগুলো আমি কোনোদিনও ফেসও করিনি, ঠিক আছে। আমি আর বলছি না, বাট ফেসও করিনি। তো আমি ফোন করলে উনি ফোন ধরেন, বাবা উনি ফোন ধরেন, ভালোভাবে কথা বলে ওটা কি প্রবলেম হয় ফোনে সলভ করে দেন, ঠিক আছে। তো তোমাদের অনেকের যা প্রবলেম যাবতীয়, আমাকে জিজ্ঞাসা করছিলে যে এরকম বেবি হতে প্রবলেম হচ্ছে, বিয়ের অনেক দিন হয়ে গেছে, তো কি কোন ডাক্তার দেখাচ্ছ যদি একটু বলি, তো বলে দিলাম, প্লিজ দেখে নিও। আশা করি ওনাকে যদি অনেক দূরে থাকো তাহলে তো এসে আর দেখানো সম্ভব নয়, কিন্তু আমি ওনাকে দেখাচ্ছি, এটাই বলে দিলাম।
এখন অবধি না বৃহস্পতিবার দিনটা ঠিক ইচ্ছা করে না যে একটু যাই দোকানে যাই, ঠিক আছে, কিন্তু যেতে হবে, কিছু করার নেই। মানে এখন অবধি ভুলতে পারি না যে আজকে ছুটির দিন ছিল।
ও তুমি বললে দোষ নেই, আর আমার যখন বৃহস্পতিবার দিনটা আমি তোমায় মিস করি, মন খারাপ হয়, তখন তুমি আমাকে বড় বড় কথা শোনাও,
কি
ये फंस गया सीएम।
বলে তাহলে দোকানদারি ছেড়ে দেবো, তাহলে এই করবো।
কি বড় বড়, আরে আমি কি ছেড়ে দেবো বলেছি? আমি বললাম যে মানে এখনো ভুলতে পারি না।
হ্যাঁ, যত দোষ রেয়া ঘোষ
কি রিয়া ঘোষ,
মিলছে, যত দোষ রেয়া পাল, মিলল না তো।
সেই জন্য ঘোষ বানিয়ে দেবে, কি অবস্থা মায়েরই। যাই হোক মা, রান্না বান্না কি করছো আজকে?
আর একই তো আমার বৃহস্পতিবারের একদম আমাদের বাধা ধরা Menu.
মার্কা মারা
মার্কা মারা Menu, তাই তো?
হ্যাঁ, কাতলা মাছ হবে, কালিয়া, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর টমেটোর চাটনি, আর দেখি পেঁয়াজ কলি ভাজা করতে পারি।
পেঁয়াজ কলি ভাজা। তো যাই হোক, তাহলে চিলি চিকেন করতে পারতে, তাই না? চিলি চিকেন ফ্রাইড রাইস একটু করতে পারতে।
খায় না মতন ঘুরে বেড়ায়
কি কি আরেকবার বলো। হ্যাঁ দেখেছে, ওপর থেকে এক, মনের ভেতর থেকে আরেক আলাদা, তাই না?
না।
খায় না মতন ঘুরে বেড়ায়, তোমার কথা আমার কথা বলি।
তো যাই হোক ছাড়ো, আর হয়ে গেছে, আমাকে দিতে হবে, লেট করে লাভ নেই। আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাক্স welcome.
আমি রেয়া, তোমাদেরকে আর একটা মাছ দেখাচ্ছি, এটা আমাদের কালকের জন্য এনে রাখা হয়েছে। এটা কি মাছ আমি বলবো না, তোমরা কেউ চেনো কিনা আমাকে কমেন্টে জানাবে। এই যে দেখতে পারলে, এটা তো মায়ের মোস্ট ফেভারিট মাছ, তাই তো? না, এই মাছটা মা পছন্দ করে না। মা কিছু কিছু মাছ আছে যেগুলো মা খায় না, আমরা মোটামুটি চলে যাই। আমরা গেলে ওই সমুদ্রের একটু গন্ধ গন্ধ মাছ হলে ওগুলো খাই না, বাকি মোটামুটি চলে যায়, ঠিক আছে। আর বাবার মা খাবে, মায়ের জন্য বলেছে স্পেশাল পোলট্রির ডিম, কালকে মা ডিম খাবে। কিন্তু না, সত্যি কথা বলতে কালকে হাঁসের ডিম হয় আমাদের, বাট বাবা বলেছে আমি আর মা নাকি মোটা হয়ে যাচ্ছি, তাই আমাদের হাঁসের ডিম খাওয়া বন্ধ। টান টান করে বসলাম, বাজে এখন 1:40। এখন বসে বসে এটা খাবো। মানে এখন আমার ঘরে মোটামুটি এগুলো তো থাকছেই, বরাবরই আমি এগুলো ভালোবাসতাম, বাট এখন আর একটু বেশি বেশি করে থাকছে। এটা বসে খাবো। সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, কতবার মোটামুটি বলবো, মোটামুটি মোটামুটি যাই হোক হয়ে গেছে। আর বাকি আছে খালি গ্যাস মোছাটা, ওটা একেবারে যখন খেতে যাবো তার আগে মুছে নেবো। আর এমনিতে আমি এখন তো পুজো দিতে পারছি না, কারণ আমাদের নিয়ম আছে, মানে আমি 5 মাস অবধি, পাক্কা 5 মাস অবধি পুজো দিয়েছি। আর আমাদের নিয়ম আছে 5 মাসে পড়ে গেলে আর পুজো দেওয়া যায় না প্রেগনেন্ট উইমেনদের, ঠিক আছে। কার কিরকম নিয়ম আমি জানি না, তোমরা জানিও এই পুজো দেওয়ার ব্যাপারটা। যে কারণেই আমি কার্তিক পুজো করতে পারিনি, কি পুজো, লক্ষ্মী পুজো, ইয়েস লক্ষ্মী পুজো করতে পারিনি, ঠিক আছে। তো আর ইভেন আমাদের দোকানে, মানে আমাদের মানে শুভর যখন ওই নতুন দোকানটা আমাদের শ্রীপাল 2.0, ওটা যখন উদ্বোধন হলো সেই দিনই আমার 5 মাস পড়েছিল। এই জন্য আমি করতে পারিনি, বাট আমার পুচকু বা পুচকিকে ওখানে অ্যাটেন্ড করিয়েছিলাম, ছিল, এটাই আমার কাছে অনেক। সো এখন বসে বসে
কি করছো? না না, এরম করে করি না আমি, এরম করে করি না আমি, আমি বাচ্চা নই এরকম ভাবে চুলটা।
দেখো এভাবে যত্ন করতে হয় আমার, খালি দেখো এসে চুলটাও আঁচড়াতে পারে না। দাঁড়াও, চুপ করো, করে দিচ্ছি ভালো করে।
মা বকেছে আমাকে, ও মা,
আবার করো, আবার করো, খুব ভালো লাগছে, আবার করো, আবার করো, আবার পরের কান ধরেছি, আবার এই দুষ্টুমি করছো কেন?
ও মা বকেছে আমাকে।
কাঁদো কাঁদো, বাচ্চা বয়সে মোবাইল কেন?
বাচ্চারা করে এরকম এরকম অনেক কিছুক্ষণ পজ থাকে দেখবে বাচ্চারা, তারপরে ঠোঁটটা
আওয়াজ নেই কেন? তারপরে আবার হ্যাঁ দেখবে, এই না বেশি ক্লোজ দেবো না, আবার বলবে দাদাকে বলো দাঁত মাজতে।
সরাও, ভালো লাগছে না, অনেক আর কি হয়েছে। আমি সবসময় আর কি পছন্দ করি না।
এই তো সুন্দর লাগছে, বলো কেমন লাগছে?
হ্যাঁ বিউটিফুল বাটারফ্লাই।
চলো এবার রেডি হয়ে গেছে, এবার খেতে চলো।
কালকে এই হাতের এখানটা চোট পেয়েছি না, এইখানটাতে, তার জন্য ওই ক্যামেরাও ধরতে পারছি না, জানো তো। তো বলো, এই যে উল্টো উল্টো করে এইভাবে ধরে আছি না, এই এখানটায় টান লাগছে।
তোমার এখন চোখই খেতে থাকবে।
তো বলো কি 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 আছে মেনুতে বলো।
মেনুতে
শশা
শশা, ওকেও শশা দিয়ে ও খায় কম, তাই কমই দিলাম, তাই কমই দিলাম।
খায় কম তাই কমই দিলে।
ইয়েস।
ভাত আছে,
ও আবার আমি দিচ্ছি কেন, আমাকে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, বাবা অনেক আইটেম মনে হচ্ছে এখানে।
ভাত আছে,
এটা কি আছে? ঘন্ট, মাছের মাথা দিয়ে ঘন্ট।
হ্যাঁ তুমি যেন জানো না, মাছের মাথা দিয়ে ঘন্ট।
আচ্ছা রোজকার সেম।
বলো এবার কি আছে, বলো এবার কি আছে।
এটা আছে ডাল সেদ্ধ, এটা তোমার।
আমার বলো এবার গেস করো কি আছে, কি আছে।
এবার আছে বাটা,
বাটা। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড জওয়ানি। এটা আমার মাছ ভাজা, আমি তো মাছ ভাজা খাই।
মাছ ভাজা। দো নাটক করছে, এটা খোলো না বাবা।
এটা
হ্যাঁ এটা কি রাজা রাজা পূজার? ও
এটার মধ্যে এটা হচ্ছে স্পেশাল।
যাই হোক, রাজা মেনুটাও দেখালাম। এটা হচ্ছে গিয়ে কাতলা মাছ।
আজকে হচ্ছে, এই দাঁড়াও আর একটা আছে।
আজকে হচ্ছে স্পেশাল কাতলা মাছ, মানে বৃহস্পতিবার যেটা হয়। আবার আছে, ও চাটনি আছে।
এ বাবা, আমি আজকে টমেটোর চাটনি খাইনি।
খুব ভালো হয়েছে। চাটনি খেতে নেই, বেশি চাটনি খাওয়া ভালো না।
ফটাফট তো খেয়ে নিচ্ছ, চলে তো আসলো সামনে।
কি করবো,
Menu Decide কে করবে? আজ তো সকালবেলা খুব বাতেলা দিয়ে গেলে।
কি চলে আসলো?
তোমার স্বাদ?
ভাগ্যিস আমার যদি হতো ভালো হতো।
হ্যাঁ এটা কি
বললে।
দেখো তো একটুখানি নড়ছে কিনা,
উঠেছে হালকা
কোন দিকে?
ডান দিকে
বাবা চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। দেখেছো, এই যে তুই হাত দিলি কাকার টাচে একদম লাফালাফি
হ্যাঁ জেগে গেছে,
ঠিক আছে।
শুরু করে দিল।
জেগে গেছে।
আচ্ছা বাবু বলো কি হবে Menu?
এ কি, এ কি, এ কি?
কি? এই না না মটন বলছে, মাটন করতে নেই বোকা।
ইস ইস, তোমার মনের কথা এটা।
এটা তোমার মনের কথা না, আমি জানি তোমার মায়ের মনের কথা, এটা করতে নেই বোকা।
দেখেছো, নিজেই নাটক করলো নিজেই।
এ বাবা
সাধে এই মাংস মাংস করতে নেই। আসল কথা কম বলো, Menu Decide করো।
কি হবে বল, তুই বল কি হবে, কি কি হবে বল।
কাতলা মাছ হবে,
মানে কি ও যেটা বলবে সেটাই হবে নাকি?
সেটাই হবে।
সেটাই হবে।
পাতুরি কর,
কিসের?
আমি পাতুরি খাওয়াই না।
কাইকলা মাছের?
কাইকলা, ভেটকি, ভেটকি,
ওই যে কালকে যে ও ভেটকি পাতুরি, তারপর আর
কাতলা মাছ, দই কাতলা, আর ওই ডাল চিপস যেরকম থাকে।
চিপস,
প্রথমে একটা ডেভিল টেবিল দিবি বা মাছের ভাজা।
ডেভিল।
মাছের ডেভিল,
তোর বাড়িয়ে বলো কি সস্তা সস্তার Menu বলছো।
এটা সস্তায় Menu?
এই তো, এটাই তো ভেটকি পাতুরি, কাতলা মাছ সস্তা,
হ্যাঁ
একটা বাগদা চিংড়ি হবে, তার সাথে ভেটকি পাতুরি, ইলিশ ভাপা,
তাহলে ওকে খুঁজে পাওয়া যাবে না।
চিংড়ি হয়ে গেছে, চিংড়ি আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিতে হয়ে গেছে।
তারপর আর আর কিছু বলো, একটু বলো না, আমি একটু শুনি।
এমনি বাবা টাবা হচ্ছে অনেক চাপ এখন, তার মধ্যে যখন চিংড়ি মাছ ভেটকি পাতুরি করো না, ওকে আর খুঁজে পাওয়া যাবে না।
দেখেছো, এই হচ্ছে ভাই,
কোথায় ভাবলাম একটুখানি ভালো ভালো তুমি বলবা, তোমার দাদা ভাই বলছিল যে যা সোহম বলবে সেটাই হবে, আর তুমি
এই তো আমি বললাম তো ভেটকি পাতুরি আর কাতলা মাছ।
ভালো ভালো তো, ও তো ভালো ভালোই তো বললো।
দেখা যাক তাহলে ওর কথা অনুযায়ী হয় কিনা, তাই তো? তা আমরা কখন বসবো, কখন আলোচনা করবো না?
কখন কোথায় কোথায় বসবো? বসেই তো আছি, এই তো হয়ে গেল।
আলোচনা করবো তো। না মা ওই যে ওইখানে পুজো দিচ্ছে, মা বসবো তো? বসবো, বিকেলে বসবো।
মা হ্যাঁ হ্যাঁ
তুমি ফোন করেছিলে তো?
দাদাকে?
ও বেলা আসবে।
আচ্ছা ঠিক আছে। তো ভেবেছিলাম যে দুপুরবেলা মেনুটা ডিসাইড করবো, বাট না, বাবা যেহেতু ছিল না, ভাবলাম একেবারে সন্ধ্যাবেলাতেই করবো। বাবা বড় বাজার গেছিলো, এখন তো আমি পুরো দেখো ডায়েরি নিয়ে রেডি, মানে মেনু ডিসাইড করার জন্য। তো মাকে নিয়ে, মা ওখানে ভাজ টাজ করছে, একেবারে যাই ওই ঘরে শুভ আর বাবা বসে আছে, মেনুটা ডিসাইড করে নি, নাহলে জানি না এরপরে দেখা যাবে টাইম চলে এসেছে। চলো চলো চলো, এক পরে করবা ওগুলো, ওই মেনুটা।
কি রে? ও মেনু
হ্যাঁ
এটা থেকে তুতে কালারটাই বেশ সুন্দর।
কি গো, মেনু ডিসাইড হবে তো?
ওই তো বাবাকে জিজ্ঞেস করো।
বাবার মুখটা কেমন হাসি হাসি মনে হচ্ছে আগে থেকে ডিসাইড ফিসাইড করে রেখেছে।
হুম,
হ্যাঁ, বলেছে বাবাকে যে মেনু ফেনু করেছো কিছু ডিসাইড? কিছু কি ডিসাইড করেছো?
বাবাকে জিজ্ঞাসা করো।
তুমি ফোন রাখো আগে।
সবার শেষে করবি কি বলতো?
ফোনটা রাখুন, মেনু
কি আগে সবার শেষ শুরু করেছে রাজা, দাঁড়া মেনু ডিসাইড হবে তো।
হ্যাঁ, আরে শেষ থেকে আরম্ভ করি।
চলে গেছে।
মলা মাছের চাটনি,
কি
মরম চাটনি
মরলা মাছের চাটনি
এটা কি ফার্স্টে হবে?
সবার শেষে,
লাস্টে
লেখো লেখো লেখো,
চাটনির বদলে
চাটনি দিয়ে শুরু করছি।
কি সবে
মরলা মাছের চাটনি, তাই?
মরম চাটনি হয়তো ভালো লাগে খেতে।
হয়তো। আর প্রথম হচ্ছে কি বলতো, দেরাদুন রাইস,
মানে?
হ্যাঁ, তারপরে
আচ্ছা
হ্যাঁ তারপরে কি?
ঠিক আছে।
ঘি ফি ঘি,
তারপরে হ্যাঁ, তারপরে কাঁচা লঙ্কা ঘি, তারপরে তোপসে মাছ ভাজা
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ফ্রাই, ঠিক আছে। আর কি?
আর কি বলে,
আরে বলতে আরম্ভ করো সবাই মিলে।
তারপরে কি মরলা মাছের চাটনি।
শুনতে থাকো খালি তোমরা, তারপরেই মমতা।
না না, মরলা মাছের তো চাটনি সবার শেষে, ওইটা মনে পড়ে গেল তো,
ও মরম
হ্যাঁ ভাত থেকে বেরিয়ে এবার আসল মেনুতে ঢোকো, মেন কোর্সে।
ওই জন্য আগে বলে দিলাম। তাহলে একটা ই কর না, ওই যে ই মাছের ঝাল,
ই মাছ?
কি
আরে নামটা ভুলে যাচ্ছি তো,
কি এমন মাছ?
মাছ? আমুদি, আমুদি মানে চচ্চড়ি, রিয়ার প্রিয় খাবার।
আমনি মাছের ঝাল। হ্যাঁ,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তা বলে সাধে?
এই তোরা বাবার প্রিয় বলে বাবা বলছে তোমরা খাবে, তোমাদের দুজনকে দিয়ে দেবো দুই বাটি।
অল্প বাজেটে সবাই ভালো খাবে, ঠিক আছে।
আচ্ছা না, ওটা না হয় একটা হলো, ওটা না হয় একটা সাইড হলো।
আমার সময় নেই এত ফাউ বকার, ঠিক আছে? যা করবে তাড়াতাড়ি করো, যা করবে তাড়াতাড়ি করো।
তুমি কান চুলকে কি করছো?
আর কি,
তুমি লিখছো কি?
না, আমি এই ফাউ আইটেম দেখি না
আর কি মাছ বলো, আর কি মাছ হবে? ওইসব ফাউ ছেড়ে বলো।
মাছের ঝাঁকা ভাজা।
কাইতলা মাছ যাকে বলো।
কি সব বলছে। আমি বসে বললাম আমি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে টায়ার্ড হয়ে গেছি।
গাইজ, ওই যে আসুক তারপরে আমি ঠিক করবো।
তা নাহলে ই কর না, আমি বলছি তেল কই, তেল কই,
এরা বেকার বকছে, ঠিক আছে?
তেল
হ্যাঁ এটা একটা ভালো বলেছে, এটা
এইটা ভালো আইটেম,
হ্যাঁ
ভালো বলেছে, এটা ভালো
এইটা
তেল কই,
বলেছে,
এতক্ষণে একটা আইটেম ভালো
ঠিক আছে,
এতক্ষণ একটা ভালো বলেছে, ঠিক আছে।
বলেছে তেল
হ্যাঁ তেল কই।
ইলিশ রাখবে না? ইলিশ
ইলিশটা এখন পদ্মাতে আছে,
ইলিশ এখন না
ইলিশ ভাপা হবে না? ইলিশ ভাপা,
ইলিশ পদ্মাতে আছে এখন।
তেল কই? হ্যাঁ শীতকালে হেভি খাবার।
হ্যাঁ
বাবা, মাছ জানে এখনই লোক বেরো, জল বেরোচ্ছে।
হ্যাঁ,
এটা জিপটা করে দাও।
আর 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 চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি অনেক পুরনো হয়ে গেছে গিয়ে, ঠিক
তাহলে আর কি আছে
চিংড়ি মাছের মালাইকারি,
আছে।
নতুন? আর কি আছে?
হ্যাঁ, আর নতুন ভাবো,
তেল কই,
সব মাছই তো বলে যাচ্ছে, কোনো মাছই তো বাদ দিচ্ছ না দেখছি।
তেল কইটা
আদৌ কি হবে?
আর কি? চিতল মাছের মুঠা।
মাছের মুঠা, হ্যাঁ
কপালে
এই যে বড় বোন, এই একটাই পছন্দ হয়েছে আমার।
এতক্ষণ একটা তেল কই লিখেছো খালি?
ও একটাই বোধহয় পছন্দ হয়েছে এতগুলো জিনিস।
হ্যাঁ তুমি কিছু বলো তো, আর কিছু ভালো কিছু বলো।
ভেটকি মাছের পাতুরি
তেল কই, ভেটকি পাতুরি,
আরে ভেটকি মাছের পাতুরি খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে তো।
কেন তোমার ভালো লাগে না? তোমার মুখের
না না, অনেক
আমার তো ভালো লাগে,
স্বাদ হবে, বাবার যেটা ভালো লাগে সেটা হবে।
বাড়িতে, অনেক বাড়িতে এখন সব বাড়িতে করে। হ্যাঁ, এখন সব বাড়িতেই হয়।
বাবার তো ভালো লাগে হচ্ছে গিয়ে যত ছোট ছোট মাছ আছে।
তাহলে দাঁড়াও, হয় না তাহলে ইলিশ ভাপা করো, ইলিশ ভাপা।
কোথায় ইলিশ? এখন ইলিশ পাবে কোথায় তুমি?
তাহলে আর কি মাছ আছে?
আর এখন তো ইলিশ কোনো স্বাদ পাবে না।
তাহলে আর কি মাছ আছে?
এই এরা সব ঝগড়া হচ্ছে এখন, আমি বেরোলাম, আমি ও
হ্যাঁ,
তাহলে ট্যাংরা মাছ করো,
আসলে আবার আসছি আমি।
কি ট্যাংরা মাছের চচ্চড়ি করে।
ট্যাংরা মাছের চচ্চড়ি করো।
এই টাটা বাই, টাটা, তোমরা এই করতে থাকো, ভেবে নাও, ও আসলে আমি ঠিক করবো।
খালি মাছই বলে গেল, মাছই বলে গেল, এতগুলো
মাছের দাবি আমার
ঠিক আছে, ও আসলে আমি আবার দেখা করছি।
মাছ।
ঘি, কাঁচা লঙ্কা, লাল শাক, মাছের মাথা, মুগ ডাল,
তাহলে পাতলা করে।
হ্যাঁ হলো ডিসাইড,
রসগোল্লা, সন্দেশ।
তাহলে আর কি মাছ আছে?
দেখা একটু
তোপসে মাছের অপশন মনে হয় সেরকম ভালো মাছ কিছু নেই।
হলো, মানে এটা আপাতত, তাই তো?
হলো আপাতত। সুন্দর হলো তোমার Menu?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকই হয়েছে।
তুমি এমন তাকিয়ে আছো কেন?
তোমার কি এখন জিভ থেকে লোল টোল পড়ছে নাকি এটা দেখি, মেনুটা দেখে?
কেন আমার লোল পড়লো কেন? কি
আমার তোমার লোল পড়ার সময়
আমার লোল পড়ার সময়
ওর পড়তে পারে,
তাও তো ঠিক।
হ্যাঁ পড়ছে
আমাকে বলছে লোল পড়ছে নাকি? দেখো তো।
না, একসঙ্গে দুজনেরই পড়লো।
তোমার হচ্ছে গিয়ে নাতির স্বাদ না, মানে নাতির স্বাদ না, মানে আরে স্বাদটা তো হচ্ছে গিয়ে মানে আমাদের পুচকের কি বলবো, খাওয়ার ইচ্ছা হয় যে কোনো, সেইটাই তো বলছি।
কি সব বলছে কি? হ্যাঁ হ্যাঁ
মানে স্বাদটা তো ওর জন্য, তোমার জন্য কিন্তু কিছু না, সবটাই ওর জন্য, সেটাই বললাম।
হ্যাঁ, হুম হুম,
মানে তোমার নাতি বা নাতনির স্বাদ আর
তার মানে বলছে আমি দেখে দেখে রেখে দেবো, তাই তো?
তুমি খাবে মানেই তো ও খাচ্ছে, ওই তো ভিতর থেকে বলছে এই খেতে ইচ্ছা করছে আমার।
ও আচ্ছা, কারেক্ট কারেক্ট। আজকে না আমার চিকেন স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছে।
থাক তো যাই হোক, আমাদের সাধের
আবার যাই হোক, আবার যাই হোক, আমাদের ভুড়ি ভুড়িতে দেখাটা করো
কি লাগবে, আমাদের সাধের, আমাদের পুটকুর সাধের, ওর স্বাদ এটা, তোমার না আমার না, ঠিক আছে?
তাই তো। ইয়েস।
ওই তো স্বাদ হয়েছে বোকা খেতে, ঠিক আছে? Menu ঠিক হয়ে গেছে দেখতেই পেলে, ঠিক আছে?
এমা এরকম করে দেখালে কেন? বলো একটু আইটেমগুলো,
না পুরো বলবো না, তাহলে আর কি দেখবে পরের দিন সাধের দিন।
আইটেমগুলো বলো না একটু মেন একটু কিছু বলো।
ওই ধরে নাও মোটামুটি ভাইয়েরটা, বাবারটা, বাবার এরকম কিছু মিলিয়ে ঝুলিয়ে হয়েছে।
আমাদেরটা কিছু আছে?
কি আমাদেরটা মানে
আমাদেরটা কিছু আছে? আমি আর মা যে এত কিছু বললাম।
তোমরা, তুমি তো বাবা উইটটা ফুইটটা লুইটটা
লোটে মাছ হয়? আমার তো লোটে মাছও খেতে ইচ্ছে করছে, লোটে মাছের ঝুড়ো।
আমাকে খাবে,
ইস, কি সব বাজে বুঝি কথা!
আমার মাথা খাবে
ইস, এসব বলে নাকি কেউ?
কেন?
এসব কথা বলতে নেই।
লোকে বলে না যে আমার মাথা খায়, আমার মাথা খায়, মানে এই আবার কি হলো জানি না গাইস।
না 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 না, ওগুলো ছোট লোকদের কথা, এসব কথা বলে না কেউ। হ্যাঁ, মুখের আসলে বাজে বাজে কথা, উল্টো পাল্টা কথা বলে খালি। যাই হোক, মেনুটা আমি পড়ে শোনাই একটু।
এই এখন না, এই সারপ্রাইজ থাক না, এটা সবটাই বলে দিলে হবে, মোটামুটি একটা আইডিয়া করে দিলে বলে দিলাম তো।
মানে এটা কি একদম মানে দিয়ে গেছে আমাদেরকে লিস্ট,
ভাই বাবা সবার মিলিয়ে ঝুলিয়ে হয়েছে, ঠিক আছে?
একবার দেখাও, ওরা পজ করে দেখতে পারে কিনা।
যে যে কে কে কি কি দেখলে কমেন্ট করো, কিরকম করছে।
তো যাই হোক, দেখতে পেলে তো হয়ে গেল,
বলছে তোদের খাওয়া তোরা খা, আমরা কি করবো দেখে।
এটা তো ঠিক, সেটা ঠিক।
হ্যাঁ তো আস্তে আস্তে সেদিনই জানতে পারবে, বাট আজকে বহু প্রতীক্ষিত মেনুটা
আমি এখন যাই, আমার অনেক লেট হয়ে গেছে গাইজ, আমি দোকানে যেতে পারছি না, এই যে এদের এই 7 7 7 7 করে করে।
করতে তো হবে, করতে তো হবে। তারা যে এই যে চাপে পড়ে ডিসাইড হয়ে গেল।
আর তোমরাই করে নাও,
ঠিক আছে, আচ্ছা যাও, আমার এখন কাজ আছে, আবার যাবো হচ্ছে আজকে দিদন বাড়ি, তাই তো? দিদন বাড়ি কুটকুকে রেখে।
পয়সাটাও তোমরা দিয়ে দেবে, নাও, পয়সাটাও চাইবে না।
যাও তো। রেডি হয়ে গেছি, একটা ছোট্ট আমি ছুটি বেঁধেছি। তোমরা বলেছো যেহেতু চুল ছেড়ে না যেতে, আমি চুল ছেড়ে বেরোই না বেসিক্যালি, মঙ্গল আর শনিবারটা তো আরোই বেরোই না, বাট বৃহস্পতিবার আর সোমবারটা একটু বেরোই। দিদন বাড়ি বৃহস্পতিবার আর সোমবার এখন একটু বরের সাথে পাইচারি করতে। আর আজকে যাচ্ছি হচ্ছে উইদাউট বর, ও এখন দোকানে, আমরা কি খাবো আমি ওকে ছবি পাঠাবো, ভালো মজা হবে। যাই হোক, মামা আমাকে পুরো সপ্তাহ মিস করে, আর আমি বৃহস্পতিবার করে দেখা করতে যাই, মামা আর কথা বলে না। যাই হোক, এবার যাই, মা ওদিকে বেরিয়ে গেছে, আমিও চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দিদনের বাড়িতে এসেছি, দিদন জিজ্ঞাসা করেছে কি খাবি রোজকার মতন, তো আমি বললাম চিকেন বিরিয়ানি খাবো। তোমরাই বলো যে এখন যে যা খেতে চায় বলে খাওয়াতে হয়, তো দিদন বলছে খাওয়াবে না।
চিকেন না, আমি ধরি না,
আমি জানি না, খাওয়াতেই হবে।
কিনে এনে খাওয়াবো না, আমি টাকা দিয়ে দেবো
আসলে কি বলতো দিদন, আমি দিদনের সাথে ইয়ার্কি করছি, দিদন চিকেন ধরে না, চিকেন সুকন ভালোবাসে না, মটন ভালোবাসে, ধরেই না, ছোঁই না, মানে দিদনের বাড়িতেই চিকেন ওঠে না, ঠিক আছে।
না, টাকা দিয়ে দেবো। ধরি না,
আর মেশানো দিদন খায় না, ছোঁয়াছানি দিদন খায় না, ঠিক আছে। দিদন একবার তাও আমাকে দিয়েছিল, আমার মনে আছে, বউ ভাতের দিন আমি যখন মঞ্চে ছিলাম, মনে আছে দিদন, মোমো নিয়ে এসেছিলাম, মোমো নিয়ে এসে একটা মোমো খাওয়াতে গেছে, লোকজন হু হু করে এসে গেছে, আমি দিদন তুমি খাও তুমি খাও, আমি তখন জানি না যে দিদন খায় কিনা, ঠিক আছে। দিদন দেখি মোমো নিয়ে ঘুরছে, মোমো নিয়ে মঞ্চে ঘুরছে, এই কে খাবে কি, ওই মা আমি তো খাই না। আমি কি হলো, খেলে কি হয়েছে, আমি তো জানি না এত ব্যাপার, ঠিক আছে। পরে বুঝলাম ও দিদন চিকেন খায় না, এই ব্যাপার। চিকেন বিরিয়ানি চলে এসেছে, চিকেন বিরিয়ানি তো চিকেন চাউমিন, হ্যাঁ চিকেন কি চিকেন চাউমিন,
হ্যাঁ, এক চাউমিন বল।
হ্যাঁ দিদন কি বোঝে না নাকি? হ্যাঁ কি হয়েছে তোমরা?
মনে করলে না বললেও জানে।
দিদন নাকি বলছে দিদনকে এখন বলতে হবে না, নেমন্তন্ন করতে হবে না, আমরা দিদনকে দিয়ে শুরু করতে চাইছি।
এদিকে আবার আমি যদি ভুলে যাই, বলে ভুলে গেলে যাবো না, সব দিকেই জ্বালা।
হ্যাঁ এটা কিরকম কথা। যাই হোক, দিদন আমাকে বলেছে স্বাদ খাওয়াবো, কি খাবি? আমি এই যে দিদনকে ফেসবুক থেকে ছবি দেখাচ্ছি, দিদন দেখে যাও, বলে কি কড়াইশুটির, এই যে দিদন দেখতে পাচ্ছ তো, দেখিয়ে যাচ্ছি,
লুচি লুচি।
চুরি হয়ে যাচ্ছে।
ছবি দেখিয়ে দিলাম, কড়াইশুটির আলুর দম আর সিমুই। আসলে এটা দেখেই আমার খেতে ইচ্ছা করছে। দিদন, হ্যাঁ দিদন যখনই ফেলেছে মুখ থেকে কথাটা, আমিও ফেলে দিয়েছি একদম, এটাই খাবো। এটা পরে, আগে নাকি শাশুড়ির খাওয়াতে হয়, তারপরে বাকিরা সব।
এত বদ মেয়ে, ঠিক আছে। দেখো আবার আমাকে আসার পরে বলছে, দাঁড়াও আমি ছবিটা দেখাই, এই দেখো ছবিটা পাঠিয়েছে আমাকে, ঠিক আছে। আবার আমাকে আস্তে আস্তে কি বলছে জানো, বলছে যে কেমন লাগলো ছবিটা, হ্যাঁ
কিছু বলছো?
আমার জন্যও আছে, আমি জানি সেটা, ঠিক আছে?
না নেই, অত ই পাইনি।
হ্যাঁ সব আছে, সব আছে, সব আছে।
এক প্যাকেট 5 জনে খেয়েছি। ওখানে আবার কি যাচ্ছ? সব আছে, সব আছে।
ওই যে গাইস, এই দেখো। হ্যাঁ আমি জানি আমাকে না দিয়ে কি খেতে পারবে এইসব, তাহলে পেট খারাপ হবে, সবাই জানে, ঠিক আছে?
এই আসছে।
তোমার এই যে বদ বুদ্ধিগুলো না কম করবে, এই যে এরকম ভাবে ছবি তো মুখটা দেখো।
মাকে দেখা ছবিটা কেমন পাঠিয়েছি।
রাজা তোর মতো দেখ মুখটা, তাই না?
ছবিটা দেখি।
ওই দেখো মা আবার দেখার জন্য উৎফুল্ল হয়ে গেছে।
ও বাবা, ছবিটা দেখেই তো বাবা চোখগুলো কেমন করে আছে।
ছবিটা দেখে কি তোমার লোভ লাগছে?
ছবিটা দেখেই তো খাবার আকৃষ্ট হচ্ছে।
ও আকৃষ্ট হচ্ছে,
ফটোটা আকৃষ্ট করার জন্য এইভাবে পাঠিয়েছে।
হ্যাঁ, মাথায় ডেট নিয়ে পাঠিয়েছি।
আকৃষ্ট করার জন্য মারতে পারি না খালি এখন। আর 3টে মাস দাঁড়াও, আর 3টে মাস, তারপরে মারবো।
কি মারবে?
সবার ফার্স্ট হচ্ছে গিয়ে মারপিট করবো তোমার সাথে আমি।
চোর বসে গেছে,
চোর বসে গেছে, নিজেরা তো সুন্দর খেয়ে এসছো।
চোর বসে গেছে।
আমার দেখো গাইজ, আমার ভাগ্যে একটা প্লেটও নেই
তুমি প্লেট নেওয়ার পজিশনেই নেই, প্লেট দেওয়ার অব্দি তুমি সহ্য করতে পারোনি,
প্যাকেট, তুই প্যাকেটেই বসে গেছিস?
না, একটা প্লেট আছে আমার কাছে, না আমার কাছে একটা,
এত লোভ লেগেছে।
লোকজন দেখে কি বলবো, প্যাকেট ধরেই দাদা
না আমার কাছে
কি
খাচ্ছে, আর
একটা।
বাবা।
পারছে না থাকতে। দোকানে কি করেছিল আমি জানি না,
হ্যাঁ, ওই যে আমার ছবিটা দেখে
তোমার ছবিটা দেখে দোকানে একটা ফিশ কাটলেট খেলাম।
কি, ইস,
ও ছবিটা দেখে খেয়েছে, খাওয়া খাওয়া।
আমি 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 বন্ধ করলাম, আমার ভাল লাগছে না।
কি গো কি হয়েছে? এই পড়ে গেল দেখো। এখানে আমলকি খাওয়ার কম্পিটিশন চলছে দেখো, এই একজন আর এই একজন, দুজনে মিলে সব পেট, তার মানে বুঝতেই পারছো এদের কিরকম গোটা গোটা আমলকি খায়।
আমার শেষ, আমি জিতে গেছি। আমলকি পেট খারাপ হলে আমলকি খায়, শরীরের পক্ষে ভালো ভালো আমলকি খাওয়া।
কি কি হলে খায়? পেট পরিষ্কার করার জন্যই তো খায়, পেট থেকে ক্লিয়ার হয় না, এই যে এই জন্য এই আজকে শুরু করেছে।
না, আমি দেখলাম যে আমার গলা বায় তো রাত্রিবেলা করে গলাটা বাই ছিল, শুলেই তো আবার কেমন করবে, তাই জন্য একটা আমলকি খেয়ে দেখি।
গলা বায় হাত ঢুকিয়ে দেবে, হাত ঢুকিয়ে বার করে নেবে। বায় গলা বায় গলা বায়, what is গলা বায়?
মানে মনে হচ্ছে খাবার দাবার সব
তো যাই হোক, কেমন লাগছে আমলকিটা খেয়ে? রিভিউ দাও, আমলকি রিভিউ বলো।
একটা গোটা আমলকি খাচ্ছি, ঠিক আছে, এমনি কিছু মানে যখন মুখে চাবাচ্ছি তখন একটু দাঁতটা শিরশির করছে, বাকি সব ঠিক আছে।
তোমার দাঁতও ভালো না, শিরশির করে দাঁত।
খেয়ে দেখি যদি আজকে উপকার পাই।
আমরা গিয়ে দাঁত শিরশির করে তো।
হ্যাঁ দাঁতই ভালো না, দাঁতগুলো দেখো না, ইঁদুরের দাঁত, একটু দেখাও দাঁতগুলো।
আমার তো
হ্যাঁ তোমার দাঁত আর একটা 2 বছরের বাচ্চার দাঁত সমান।
ভালো তো, আমি কি এরকম হাতির মতন দাঁত হবে নাকি?
এই দাঁতগুলো যে তুমি কিভাবে খাওয়া দাওয়া করো ভগবানই জানে।
আমি ওরকম ভাবেই করি, বড় দাঁত খাবে
এইভাবে খায় না কেউ। আমলকিটা ভালো করে খাও, পুরো ভালো করে খাও, ওই খাবে না।
খাবো তো।
আমি আমার সব ক্লিয়ার হয় একদম, আমার অনেক হয় না, ওরকম কোনো ব্যাপার নেই।
ও আমার মুখেরটা বলে খাচ্ছ না, বউয়ের এঁঠোটা এই যুগে খেতে হয়।
আমার অনেক সুন্দর হয় সব কিছু, আমার পেট একদম ক্লিয়ার।
রাজু তোমাকে বকছে।
কি হয়েছে রাজা? কথা বলছি তো একটা।
তোর পেট এমন কি আছে দিনে 5 বার হাগিস।
5 না 4।
যাই হোক একই ব্যাপার।
তাহলে যখন বলবি একদম শিওরটা বলবি।
হ্যাঁ,
আর ও তুই বল, তুই বলে দে।
আমি দুবার, সকাল সন্ধ্যে।
দুবার, হ্যাঁ, সকাল সন্ধে, হ্যাঁ
আর মাঝের গুলো তো আমরা দেখতে পাই না, সেটা বাদ।
হ্যাঁ, মাঝে একটা খাওয়ার পরে সকালবেলা, দুপুরবেলা, সরি দুপুরবেলা, আজকেই তো আমি দেখলাম খাওয়ার পরে হয়ে গেল।
একটা মাঝরাত আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে মাঝরাত আছে, মাঝে মাঝে আমি টয়লেট
হ্যাঁ।
ঠিক আছে, এটা কি dailyvlog নাকি হাগা ব্লগ?
করতে উঠি।
কি হচ্ছে এসব? আবার মা আবার বলছে যে একদম টাইম নক্ষত্র একদম সবকিছু বলছে।
তুই তো বললি
মা পঞ্জিকা স্পেশালিস্ট না? হ্যাঁ,
মা আবার পঞ্জিকা স্পেশাল, বুঝলে? মানে যার যেখানে যেখানে যাই হয়ে যাক, সবাই স্মরণ করে, সবাইকে সবাই স্মরণ করে আমার মাকে।
আচ্ছা পঞ্জিকা
এই নক্ষত্র দেখো।
পাজি দিদি, পাজি দিদি, মানে ওই পাজি না, পাজি দিদি।
Guys, bye. Good night.